আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমরা Python এর কিছু বিল্ট ইন ম্যাথ ফাংশন নিয়ে আলোচনা করব, like max, min, absolute, power, ceil, floor এবং পাই। এবং এই ফাংশনগুলো কোনটা কি কাজ করে সেটি আজকে আমরা বোঝার চেষ্টা করব। ওকে, সো আমরা প্রথমে একটু থিওরিটিক্যাল কথাবার্তা বলে নিই। এখানে max মানে হলো যদি আপনি কিছু নাম্বার নেন, সেই নাম্বারগুলো থেকে আপনি ম্যাক্সিমাম নাম্বারটা ফাইন্ড আউট করতে চান, সেক্ষেত্রে হলো আপনি এখানে max যে ফাংশনটা আছে সেটা ইউজ করতে পারেন। এবং লাইক যদি আপনি চান কিছু আপনি নাম্বার নিয়েছেন, সেখান থেকে আপনি মিনিমাম নাম্বারটাকে ফাইন্ড আউট করবেন, সেক্ষেত্রে আপনি এই মিনিমাম ফাংশনটাকে ব্যবহার করতে পারেন। দেন আছে এবসোলেট, এটা সংক্ষেপে লেখা হয়েছে abs। যদি আপনার কোনো নেগেটিভ নাম্বারকে আপনি নন নেগেটিভ নাম্বারে কনভার্ট করতে চান, সেই ক্ষেত্রে হলো আপনি এবসোলেট ইউজ করতে পারেন। ওকে, দেন হলো পাওয়ার, পাওয়ারের সংক্ষেপে লেখা হয় POW। ওকে, সো যদি একটা নাম্বারের আপনি পাওয়ার বের করতে চান এবং তাহলে সংক্ষেপে হলো আপনি এই ফাংশনটা দিয়ে ওই নাম্বারের পাওয়ারটা বের করতে পারবেন। ওকে, দেন হলো আপনার ceil আছে। ceil মানে হলো আপনার একটা নাম্বার আপনি নিয়েছেন, লাইক হলো একটা আপনি ফ্লোটিং পয়েন্ট নিয়েছেন লাইক 1.5। তো ওই 1.5টাকে হলো আপনাকে আপওয়ার্ড একটা নেক্সট ইন্টিজারে আপনাকে কনভার্ট করে দেয়। ওকে, যদি আপনি এখানে 1.5 নেন, সেটাকে হলো আপনি কি করে দিব ওরা, সেটাকে হলো আপনার 2 করে দিবে। ওকে, এরকম করে মানে আপওয়ার্ড নেক্সট ইন্টিজার আপনাকে এটা কনভার্ট করে দিবে, রাইট? সো floor ক্ষেত্রে যেটা হবে সেটা হলো, এটা হলো 1.5 হলো 2 করে দিবে, আর floor ক্ষেত্রে হলো এটাকে আপনার ডাউনওয়ার্ড করে এটাকে অন করে দিবে, ঠিক আছে? এটা হলো আপনার floor. আমি যদি একটা রিয়েল এক্সাম্পল দিই, সেক্ষেত্রে লাইক আপনি একটা বিল্ডিং এ মনে করেন দাঁড়িয়ে আছেন, একটা বিল্ডিং এর রুমে দাঁড়িয়ে আছেন, তো আপনার পায়ের নিচে কি floor, রাইট? এবং আপনার মাথার উপরে কি ceil, মানে ceil থেকে সিলিংটা আসছে আর কি। তো floor মানে হলো কি আপনার নিচের দিকে নিয়ে যাবে। তো যদি আপনার 1.5 হয় বা সামথিং 1.1 হয়, সেক্ষেত্রে এটাকে অন করে দিবে। ওকে, আর যদি আপনার যদি আপনি এখানে ceil ইউজ করেন, সেক্ষেত্রে আপনার 1.1K বা 1.2K হলে আপনাকে সেটা 2 করে দিবে, ঠিক আছে? তো জাস্ট এটা হলো ডিফারেন্স ceil এবং floor এর ভিতরে। দেন আছে পাই। পাই হলো পাইয়ের একটা আমাদের স্ট্যাটিক বা কনস্ট্যান্ট ভ্যালু আছে, রাইট? সব আমরা জানি কিন্তু আছে, রাইট? সো এই ভ্যালুটাকে আমরা ফাইন্ড আউট করতে পারি। তো আমরা মোটামুটি থিওরিটিক্যাল কথাবার্তা বললাম, এখন হলো আমরা আমাদের প্রোগ্রামে চলে যাই। ওকে, সো আমি এখানে প্রথমে দুইটা ভ্যালু নিচ্ছি, নাম্বার ওয়ানকে আমি বলতেছি যে আপনার 100, এবং নাম্বার 2 নামে আমি আরেকটা ভেরিয়েবল নিচ্ছি, এটাকে আমি বলতেছি যে 200। সো এই দুইটা নাম্বারের ভিতরে আপনি কোন নাম্বারটা ম্যাক্সিমাম সেটাকে আপনি ফাইন্ড আউট করতে পারেন হলো আপনার এই max ফাংশনটা দিয়ে। ওকে, সো আমরা এই ফাংশনটা দিয়ে অবশ্যই আমরা একটা ম্যাক্সিমাম নাম্বারকে বের করব দুইটা নাম্বারের ভিতর থেকে। তার আগে আমরা একটা ভেরিয়েবল নিচ্ছি, যেহেতু আমাদের ম্যাক্সিমাম নাম্বারটাকে একটা ভেরিয়েবলের ভিতরে স্টোর করতে হবে, এই জন্য আমরা একটা ভেরিয়েবল নিচ্ছি, নাম দিচ্ছি আমরা যে max নাম্বার। ওকে, max নাম নিচ্ছি আমি। সো এরপরে আমরা max ফাংশনটাকে ব্যবহার করব এবং এখানে আমাদের যে দুইটা ভেরিয়েবল আছে এটাকে আমরা ইউজ করতে পারি। লাইক মনে করেন যে নাম্বার 1 অ্যান্ড নাম্বার 2। ওকে, চাইলে আমরা সরাসরি এখানেও কিন্তু নাম্বারগুলোকে আমি স্ট্যাটিক বসিয়ে দিতে পারতাম, বাট আমরা একটা ভেরিয়েবলের নিয়ে করেছি যাতে আমাদের বুঝতে একটু সুবিধা হয়। ওকে, তো এরপরে আমরা যদি প্রিন্ট করি যে max নাম, তাহলে হইলো আমরা এই দুইটা নাম্বারের ভিতরে যে নাম্বারটা ম্যাক্সিমাম বা বড় সেই নাম্বারটা হইলো আমরা ফাইন্ড করতে পারবো। ওকে, তো আমি একটু প্রিন্ট করে নিচ্ছি। তো প্রিন্ট করার পরে একটু খেয়াল করেন যে আমাদের এখানে 200 চলে আসছে। তো এই দুইটা নাম্বারের ভিতরে হলো যে নাম্বারটা বড় সেটা হলো এই max ফাংশনটা ক্যালকুলেট করে আপনাকে বের করে দিয়েছে, যেটা হলো আমরা একটা ভেরিয়েবলের ভিতরে রেখেছি এবং সেই ভেরিয়েবলটাকে আমরা নেক্সটে প্রিন্ট করেছি। ওকে, তো সেমভাবে যদি আপনি চান যে আপনি মিনিমাম নাম্বারটা বের করবেন, that means আপনি ছোট নাম্বারটা বের করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি পারবেন। সেক্ষেত্রে শুধুমাত্র এই max এর পরিবর্তে হলো আপনি এখানে min ইউজ করবেন। আর এখানে আপনি চাইলে ভেরিয়েবলটা চেঞ্জ করতে পারেন। এখানে বলছিলাম কি max নাম্বার, এখন চাইলে আপনি বলতে পারেন যে min নাম্বার। ওকে, তাহলে আপনাকে এই min নাম্বারটা প্রিন্ট করতে হবে আপনার মিনিমাম নাম্বারটা দেখার জন্য, রাইট? সো আমরা জাস্ট এখান থেকে আমরা Python এর ফাইলটাকে রান করে দিচ্ছি। এখন দেখেন যে এই দুইটা নাম্বারের ভিতরে যে নাম্বারটা মিনিমাম সেই নাম্বারটা হলো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের টার্মিনালের ভিতরে। ওকে, দেন আমরা ইউজ করব কি অ্যাবসোলেট। তো অ্যাবসোলেটের জন্য আমরা আরেকটা এখানে নাম্বার নিতে পারি। সো আমি বলে দিচ্ছি যে সেমভাবে যে নাম্বার 1 হইলো আমাদের হবে মনে করেন যে -7.50। ওকে, দেন যদি এই নাম্বারটাকে আমরা অ্যাবসোলেট করি তাহলে আমরা রেজাল্টের জন্য একটা ভেরিয়েবল নিই রেজাল্ট নামে। এখন এটাকে আমরা অ্যাবসোলেট করতেছি। ওকে, অ্যাবসোলেট আমাদের নাম্বার 1, ফাইন। সো এখন যদি আমরা এই রেজাল্টটাকে প্রিন্ট করি সেই ক্ষেত্রে আমি কি বলছিলাম যে অ্যাবসোলেটের কাজটা কি, যে আপনার একটা নেগেটিভ নাম্বারকে নন নেগেটিভ বা পজিটিভ নাম্বারে আপনাকে কনভার্ট করে দিব। ওকে, তো যদি আমরা এখন এখান থেকে রেজাল্টটাকে প্রিন্ট করার চেষ্টা করি সেই ক্ষেত্রে আমরা আমাদের আউটপুটটা দেখতে পাবো। সো আমরা আমাদের Python ফাইলটাকে রান করি। একটু খেয়াল করবেন যে এখানে আমাদের কি ছিল যে -7.50, বাট এখানে দেখতে পাচ্ছি কি আমরা 7.5, তার মানে হলো আমাদের নেগেটিভ নাম্বারটাকে সে পজিটিভ করে দিয়েছে। ওকে, দেন হইলো আমরা চাইলে পাওয়ারটাকে ইউজ করতে পারি। তো পাওয়ারের জন্য আমাদের কি করতে হয়, দুইটা ভ্যালু নিতে হয়, কারণ একটা হলো আমাদের বেস আর একটা হলো আমাদের পাওয়ার ভ্যালু। ওকে, সো আমরা এখানে দুইটা ভেরিয়েবল নিব। একটা হলো আমাদের নাম্বার থাকুক, সমস্যা নেই, একটা হলো আমাদের নাম্বার, আমরা আরেকটা নিচ্ছি আমরা পাওয়ার ভ্যালু।
এটার নাম দিচ্ছি আমি যে পাওয়ার ভ্যালু। ওকে, লাইক মনে করেন যে আমাদের এখানে মনে করেন আমরা একটা ছোট নাম্বার নিই যাতে আমরা বুঝতে পারি যে আমাদের ভ্যালুটা কারেক্ট আসছে কিনা, রাইট? সো আমরা এখানে 4 নিচ্ছি আর পাওয়ার ভ্যালু মনে করেন যে আমরা এখানে 2 নিচ্ছি। ওকে, সো আমরা রেজাল্ট নামে আরেকটা ভেরিয়েবল নিচ্ছি, রেজাল্ট, এবং এইখানে আমরা পাওয়ারের ভিতরে আমাদের প্রথমে বেসটা বলতে হবে। বেস মানে কি হলো, আমাদের বেস নাম্বার কোনটা, 4, রাইট? সো আমাদের এখানে প্রথম বলতে হবে যে নাম্বার, দেন কমা দিয়ে আমাদের পাওয়ার ভ্যালুটা বলতে হবে। ওকে, পাওয়ার ভ্যালু। তাহলে এখন এখানে কি হচ্ছে মূলত, এখানে যেটা হচ্ছে সেটা হলো 4 এর পাওয়ার 2। তাহলে 4 এর পাওয়ার 2 মানে কি 4 ইন্টু 4, তার মানে কত, 16 হওয়ার কথা, রাইট? সো আমরা একটু দেখবো যে আসলে আমরা এখান থেকে আমাদের ফলাফলটা আমরা এখান থেকে 16 পাচ্ছি কিনা। ওকে, সরি, এখানে Python এর মধ্যে সেমিকোলন প্রয়োজন হয় না। সো আমি এটাকে জাস্ট একটু সেভ করে রান করার চেষ্টা করি। সো এখন খেয়াল করবেন যে আমাদের কিন্তু এখানে 16 চলে আসছে। তো আপনারা এরকম করে এখানে ভ্যালুগুলো চেঞ্জ করে আপনারা চেক করে দেখতে পারেন যে পারফেক্টলি পাওয়ারটা কাজ করতেছে কিনা, রাইট? সো এরপর দেখবেন আপনার কি আছে, ceil আছে। তো সিলটা আমরা একটু ট্রাই করে দেখি। তো সিলটা আমি কি বলছিলাম যে যদি আমাদের একটা পয়েন্ট ভ্যালু থাকে, লাইক আমি এখানে একটা নাম্বার নিচ্ছি যে আপনার মনে করেন যে 2.5, ওকে, 2.5। যদি আপনি এটাকে floor করেন, আমি একটা রেজাল্ট নামে ভেরিয়েবল নিচ্ছি প্রথমে। সো রেজাল্টে আমরা বলতেছি যে ceil, not floor exactly, আমরা এখন ceil নিয়ে কাজ করতেছি, রাইট? সো আচ্ছা, এখানে আমার একটা কথা আসলে বলতে ভুলে গেছি, সেটা কি? সেটা হলো এখানে ceil, floor এবং পাই এই তিনটা ফাংশন মূলত Python আরেকটা মডিউলের ভিতরে রেখেছে। ওকে, তো এই তিনটা ফাংশনকে ব্যবহার করতে হলে ওই মডিউল ধরে আমাদের ব্যবহার করতে হবে। তো এই জন্য আমাদের প্রথমে মডিউলটাকে ইম্পোর্ট করে নিতে হবে, রাইট? সো আমরা এখানে এবং ওই যে মডিউলটার নামটা কি, ম্যাথ, রাইট? সো আমরা এখানে ইম্পোর্ট করব জাস্ট ম্যাথকে। সো আমরা এখানে ম্যাথকে ইম্পোর্ট করতেছি। তো এই যে মডিউলটা আমি ইম্পোর্ট করলাম, এই মডিউলের আন্ডারে মূলত আমাদের এই ফাংশনগুলো আছে। ওকে, যার কারণে হলো আমাদের ম্যাথের মাধ্যমে আমাদের এই তিনটে ফাংশনকে ব্যবহার করতে হবে, রাইট? সো আমরা এখানে কি বলবো যে math.ceil। সো সিলের ভিতরে আমরা বলে দিচ্ছি কি নাম্বারকে। ওকে, সো নাম্বারকে বলে দিচ্ছি। আর যেহেতু আমরা ceil ইউজ করছি, তার মানে কি যে এর যে এর যে আপনার ডাউনওয়ার্ড যে নিয়ারেস্ট ইন্টিজার নাম্বার সেটা মূলত এখানে প্রিন্ট হবে। তাহলে 2.5 কি হওয়ার কথা, 2.5 মূলত আমাদের 2 হয়ে যাওয়ার কথা, তাই না? সো আমরা একটু দেখবো প্রিন্ট করে যে আমাদের আসলে 2.5টা আসলে আমাদের 2 হয়েছে কিনা। সো আমরা এখানে রেজাল্টটাকে প্রিন্ট করতেছি। সো আমরা রেজাল্টটাকে প্রিন্ট করে দেখি আসলেই আমরা আমাদের এক্সপেক্টেড আউটপুটটা পাচ্ছি কিনা। আচ্ছা সরি, এখানে আমরা সিলিং ইউজ করছি, তাই না? তো সিলিং ইউজ করা মানে কি, যে আপনার আপওয়ার্ড যে নিয়ারেস্ট ইন্টিজার সেটা হবে। তাহলে সিলিং মানে কি উপরে, তাই না? উপরের দিকে যাবে, তার মানে 2.5 কি 3 হওয়ার কথা, তো অবশ্যই এখানে কিন্তু 3 হয়ে গেছে, রাইট? সো এরপরে যদি আমরা এখান থেকে ব্যবহার করি ফ্লোরটাকে, যদি ফ্লোরটাকে ইউজ করি তাহলে floor মানে কি নিচের দিকে যাবে, তার মানে কি 2.5 যদি হয় বা লাইকলি মনে করেন 2.9ও হয়, সেটা কিন্তু আপনার 2-তে চলে আসবে। কারণ কি সেটা হলো আপনার ডাউনওয়ার্ড যে নিয়ারেস্ট ইন্টিজার নাম্বারটা আছে সেখানে আপনার চলে আসবে। তাহলে 2.9 কি হয়ে যাবে, 2 হয়ে যাবে। ওকে, দেখেন 2.9 কিন্তু 3 খুব কাছাকাছি, তারপরে কি হবে 2 হয়ে যাবে, কারণ কি এটা হলো আপনার ডাউনওয়ার্ড নিয়ারেস্ট ইন্টিজারে আপনার কনভার্ট হবে, রাইট? সো আমরা যদি এখন একটু এটাকে রান করার চেষ্টা করি তাহলে একটু খেয়াল করেন যে এটা কিন্তু 2 হয়ে গেছে, ফাইন। এবং অ্যাট লাস্ট আমাদের হলো আমরা পাইটা দেখব। তো পাইটা খুবই সিম্পল, জাস্ট আমরা পাইয়ের যদি আমরা চাই কোথাও আমরা পাইয়ের মানটা ব্যবহার করব, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা পাই ম্যাথ ডট পাইটাকে ব্যবহার করতে পারি। ওকে, যেমন যদি আমরা বৃত্তের ক্ষেত্রফল বের করতে চাই সেক্ষেত্রে হবে কি pi r square, right? So সেক্ষেত্রে কিন্তু আমাদের পায়ের মানটা লাগতে পারে। তো পায়ের মানটা আমরা স্ট্যাটিক না বসিয়ে চাইলে আমরা ম্যাথ ফাংশন দিয়েও বসাতে পারি, ঠিক আছে? সো আমরা জাস্ট পায়ের মানটা এখানে বের করব। সো আমি জাস্ট প্রিন্ট করতেছি যে math.pi, math.pi। তো আমরা এখান থেকে জাস্ট দেখবো যে আমাদের পায়ের মানটা আমাদের আসলে প্রিন্ট হয় কিনা, রাইট? সো আমরা এখান থেকে রান করে দেখেন পায়ের অনেক বড় একটা মান বের হয়ে গেছে। বাট এক্স্যাক্টলি আমরা কি করি যে 3.1416 ব্যবহার করি, কারণ কি যেহেতু এখানে 9 আছে তো আমরা এখানে এটাকে 6 ধরতেই পারি, রাইট? এই জন্য আমরা 3.1416টাকে ব্যবহার করি। ওকে, তো আজকের লেসনটা এটুকুই ছিল। আশা করি খুবই সিম্পল কিছু ফাংশন দেখেছি, আপনারা বুঝতে পেরেছেন। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।